হ্যালো ভিউয়ার্স, আপনারা যারা বাজি খেলেন তাদের জন্য melbet হচ্ছে সবথেকে বিশ্বস্ত সাইট। এই সাইটে আপনারা মাল্টি খেলতে পারবেন এবং সিঙ্গেল বেটও করতে পারবেন। যারা account করতে চান, ডেসক্রিপশনে আমার লিঙ্ক দেওয়া রয়েছে, লিঙ্কে ক্লিক করেন। লিঙ্কে ক্লিক করলে সরাসরি আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। ওপরে ডান দিকে দেখতে পাচ্ছেন লগ ইন এবং রেজিস্ট্রেশন দুইটা অপশন রয়েছে। আপনি যেহেতু নতুন account করবেন, অবশ্যই রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। রেজিস্ট্রেশনে ক্লিক করলে চারটা অপশন আসছে। চারটা অপশনের মধ্যে আপনাকে অন ক্লিক এই অপশনে ক্লিক করতে হবে। এই অপশনে ক্লিক করে এখানে কোথাও কোনো চেঞ্জ করা লাগবে না, জাস্ট প্রোমো কোডের এখানে ছোটো হাতের KABIR143 এই প্রোমো কোডটি ব্যবহার করবেন। kabir143 এই প্রোমো কোড ব্যবহার করে আপনি Melbet, 1xbet, Linebet, মেগাপরি, পারিপালস এই অ্যাকাউন্টগুলো করতে পারবেন। আমার প্রোমো কোড ব্যবহার করে ফুল ভেরিফাইড অ্যাকাউন্টে সর্বোচ্চ 130% পর্যন্ত বোনাস পাবেন। এবং আমার কাছে পার্সোনালি deposite এবং withdraw করেন, প্রথম ডিপোজিটে আমার কাছে মেইন অ্যাকাউন্টে 10% বোনাস পাবেন। প্রোমো কোডের অপশনে আমার প্রোমো কোডটি বসিয়ে রেজিস্টার যে অপশনটি রয়েছে এটার উপর ক্লিক করবেন। এটার উপর ক্লিক করে আমরা যেহেতু ক্রোম থেকে অ্যাকাউন্টটি করছি, এখানে অনেক সময় দেখা যায় যে রোবট আছে। যদি রোবট আসে তাহলে আপনার রোবটটি এখানে মিলিয়ে নেবেন। রোবটটা মিলানো হয়ে গেলে যেই account নাম্বার এবং পাসওয়ার্ডটি আসবে, পাসওয়ার্ডটি লক লাগানো থাকে, অবশ্যই চোখের অপশনটি খুলে দেবেন এবং পাসওয়ার্ড এবং আইডিটি একটি স্ক্রিনশট নিয়ে রাখবেন। যদি কখনো আপনার আইডি পাসওয়ার্ড মিস করেন তাহলে আপনি স্ক্রিনশট থেকে আপনি পাসওয়ার্ডটি রিকভারি করে নিতে পারবেন। account সম্পর্কিত যে কোনো সমস্যা এবং deposite withdraw করার জন্য Whatsapp নাম্বার আমার ডেসক্রিপশনে দেওয়া রয়েছে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন।